কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, কোরআন তো বলে ইন্না লানানসুরু, আমরা সাহায্য চাইতে দেরি, করতে দেরি হবে না। একজনের জন্য তো ইতিহাস বলে সাহায্য আসলো, কিন্তু 30 লক্ষের জন্য কেন আসে না? ওই জায়গার ফিলিস্তিন যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায়, আমি তো চোখে দিকে বলতেছি, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায়, প্রশ্ন তো আল্লাহকে করতে মন চায় যে ইব্রাহিম জাতির পিতা খলিলুল্লাহ যেখানে ঘুমায় ওইখানে ফেরেশতা আসলো না। যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায়, যেখানে ওনার শ্বশুর শোয়াইব আলাইহিস সালাম ঘুমায়, যেখানে ওনার শিষ্য ইউশা বিন নুন আলাইহিস সালাম ঘুমায়, যেখানে আরো 70 জন নবীর কবর চিহ্নিত, 45,000 সাহাবাদের কবর যেখানে, সব বাদ দিলাম, যেখানে 1.25 লক্ষ নবীদের সম্মেলন মেরাজের রাত্রে সশরীরে, রুহানি মেরাজ, রুহানি সম্মেলন তো না, ওলামা বলুক না, রুহানি সশরীরে সম্মেলন। আমি তো ওই পাথর চিনি যেই পাথরে মোহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন ভাঙছেন। আমি তো ওই জায়গা চিনি যেই জায়গা মোহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়ায় ইমামতি করছেন। আমি তো ওই পাথর চিনি যেটাতে পিঠ লাগায় টেক লাগায় বক্তৃতা দিছেন। আমি তো ওই জায়গা চিনি যেখান থেকে টেক আপ করছেন আরশের দিকে। মোহাম্মদুর রাসূলুল্লাহ যেখানে ইমামতি করে, কোরআন বলে বারাকনা হাওলা, যে উম্মতের জন্য বলা হয় হায়াতান তাইয়্যিবা, যে উম্মতের জন্য ইজ্জতকে আল্লাহ দুই ভাগ তিন ভাগে ভাগ করেন, আজকে ওই উম্মত দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট। আমি কারো কথার বিরোধ করতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি কেন এই দুরবস্থা। মুহাম্মদুর রাসূলুল্লাহর কথার দিকে দেখলে দেখা যায় আনতা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম। উনি ইঙ্গিত দিয়ে বুঝাইতে চেয়েছিলেন আপনি আগে আমি পিছে, যার আগে আল্লাহ থাকে, যার পিছে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকে, ওই উম্মতের আজকে এই দুরবস্থা কেন, এই নির্যাতন কেন, এই দুরবস্থা কেন? আমাদেরকে আল্লাহ হলুদ কার্ড দেখাইতেছেন। আমি একটা হাদিস দিয়ে শেষ করব। সব।